দর্শক আসসালামু আলাইকুম। লং ছাতার মধ্যে বেশ কিছু ছাতা, বেশ কিছু অ্যাট্রাকটিভ ছাতা আমাদের কালেকশন হয়েছে। তার মধ্যে এখন আপনাদেরকে একটা ছাতা দেখাচ্ছি। বিশেষ করে লং ছাতা হচ্ছে পুরুষের ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলে এবং ছাতা, একটা ছাতা হাতে আছে অথবা মাথায় আছে বলে মনে হয়, ঠিক সেই রকম একটা ছাতা হচ্ছে মুনের 27 ইঞ্চি ডবল স্টিক ছাতা। এই ছাতাটা রিজনেবল প্রাইজে আপনারা দেখেন, বাংলাদেশে একটা সিন্ডিকেট হয়েছে। বাংলাদেশে বলেন যে সিন্ডিকেট হলে নাকি ভেঙে দেওয়া খুব সহজ, সিন্ডিকেট জানতে পারলে নাকি সহজ। দেখেন এটা হচ্ছে আমাদের বাংলা ছাতা, এটা হলো বাংলা ছাতা। কি সিন্ডিকেট হয়েছে আপনাদের বলে দেই, যদি ঊর্ধ্বতন কেউ দেখেন সিন্ডিকেট ভাঙার মতন, পারলে একটু ভেঙে দিয়েন। এই যে ছাতাটা, এই ছাতার এটাকে বলা হয় হচ্ছে শিক। এই শিকটা প্রথম সিজনে ছিল হচ্ছে 370 টাকা ডর্জন, এখন 550 টাকাতেও এই শিকটা পাওয়া যাচ্ছে না এবং এইটা বিগত প্রায় এক মাস যাবৎ পাওয়া যাচ্ছে না। এটার কারণে প্রত্যেকটাই বাংলা ছাতা যেটা বাংলাদেশে মেড ইন হয়, এই ছাতাটার দাম প্রতি ডর্জন ছাতায় বাড়ছে 200 টাকার উপরে। অর্থাৎ এই ছাতাটা আমাদের ছিল হচ্ছে এই গত 17 তারিখের আগে আমরা বিক্রি করছিলাম 1550 টাকা, এখন আমাদের কিনতে হচ্ছে 1700 টাকায়, আমরা বিক্রিও করছি 1700 টাকা। কিনতে হচ্ছে 1700 টাকায়, আমরা বিক্রিও করছি 1700 টাকা। কেন হয়েছে এটা? কারণ হচ্ছে যে এই শিকগুলা সিন্ডিকেট হয়েছে। শিকগুলা যারা শিক তৈরি করে অথবা শিকগুলা যারা তৈরি করে, যাদের কাছ থেকে কিনে রাখছে, তারা এখন বাজারে ছাড়ছে না অথবা তারা দাম বাড়িয়ে রাখছে। তো ওইটাকে ডিপেন্ড করার জন্য আমাদের চায়না এই ছাতাটা আপনারা ব্যবহার করতে পারেন, কারণ ওই ছাতাটা আপনার শঙ্করের ছাতাটা বর্তমানে দাম হচ্ছে প্রায় আপনার হলো, শঙ্করের ছাতাটার দাম হচ্ছে কত আমি দেখেই বলি। শঙ্করের ছাতাটার দাম হচ্ছে 26 ইঞ্চি শঙ্কর ছাতাটার দাম হলো আপনার 2050 টাকা, অর্থাৎ 170 টাকা প্রায়। আর এই ছাতাটার দাম হচ্ছে মাত্র 350 টাকা। তো 350 টাকায় দেখেন এরকমের কয়টা কালার আছে প্রত্যেকটা এসে, মেরুন, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে সবুজ কালার, ব্ল্যাক কালার, চারটা কালার হবে। তো আমি একটা এই সবুজ কালার বের করে আপনাদেরকে দেখাই, ব্লু কালার বের করে দেখাই। এই যে ব্লু কালার এই ছাতাটা, এই ছাতাটা এরকমের মোটা রড হবে, খুবই স্ট্রং, এবং সুইচ দিলে এই ছাতাটা ওপেন হয়ে যাবে। এই যে আমি সুইচ চাপলাম, স্প্রিংয়ের ছাতাটা ওপেন হয়ে গেল। দেখেন কত সুন্দর টাইট, কাপড়ের কোথাও কোনো ঢোল নাই, লুজ নাই এরকমের। ভিতরে দেখেন উপরে হচ্ছে একটা ডবল কাপড়, ডবল কাপড় মানে একটা কাপড়ের ভিতরে হচ্ছে ব্ল্যাক কোটেড করা, খুবই মজবুত কাপড়। দেখেন ভিতরে হচ্ছে ব্ল্যাক মেটালিক কোটেড করা, ব্ল্যাক মেটালিক কোটেড করা, একদম কার্বন যেরকম কার্বনের মতন মেটালিক কোটেড করা, খুবই উন্নত মানের কাপড়টা। এটা একদম সানপ্রুফ, মানে সূর্যের কোনো আপনার তাপ এটার মধ্যে আসবেই না। এরপরে এই কাপড়গুলোর ফাইবার, এই যে স্টিকগুলো হচ্ছে ফাইবার, এটা লংটা হচ্ছে ফাইবার, আর উপরের যেটা হাফ স্টিক, এটা হচ্ছে আপনার স্টিলের। প্রত্যেকটা শিকে দেখেন দুইটা করে স্টিক, এই যে দুইটা করে স্টিক, এই যে দুইটা করে স্টিক, অর্থাৎ ছাতাটা হচ্ছে 8 থেকে 16টা স্টিক দেওয়া আছে, যাতে ছাতাটা অত্যন্ত মজবুত হয় এবং না ভাঙে। হাতলটা হবে হচ্ছে যেই কালারের উপরে, যে কাপড়ের কালার যেটা থাকবে হাতলটা হবে হচ্ছে ওই কালারের। এই পাশে একটা প্রিমিয়াম ভাইব থাকবে, একটা প্রিমিয়াম ভাইব থাকবে এবং ছাতাটার এই পাশে হচ্ছে আঙুলগুলো বসলে ঠিক যেরকম যতটুকু জায়গা লাগে ওইরকমের থাকবে এবং এইটা হবে এরকম স্ট্রং। এটা হলো মুনের ছাতা। আমাদের কোড নাম্বার হচ্ছে 627, 626। এটা হলো 27 ইঞ্চি মুন ডবল স্টিক ছাতা। এটার পাইকারি প্রাইস মাত্র 350 টাকা, পাইকারি প্রাইস মাত্র 350 টাকা। যারা সরাসরি আমাদের শোরুমে এসে নেবেন, যদি পাইকারি না নেন, অর্থাৎ পাইকারি নেবার শর্ত হচ্ছে আপনাদের যে কোনো ছাতা মিনিমাম 6 পিস নিতে হবে। 10,000 টাকার উপরে মাল নিলে আপনি পাইকারি দামে কিনতে পারবেন। আর যদি আপনি 6 পিসের নিচে নেন অথবা 10,000 টাকার নিচে মাল নেন, আপনি খুচরা দামে আপনার কাউন্ট হবে। আপনার সেখানে পাইকারি দামের থেকে শোরুমে এসে নিলে 10% সার্ভিস চার্জ কাউন্ট হবে। আর আপনি খুচরা যদি অনলাইনে নেন তাহলে 20% সার্ভিস চার্জ কাউন্ট করে আপনি ছাতাটা নিতে পারবেন। আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম, এটা খোলা রাখছি চাকরিজীবীদের জন্য সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, যাতে করে চাকরিজীবী যারা খুচরা ছাতা নিতে চান অফিস শেষ করে যেন আপনারা এসে আপনাদের প্রয়োজনে ছাতাটা নিতে পারেন। তবে তার জন্য আপনাদের যেটা করতে হবে, আমরা যেমন কোড নাম্বার বলে দিচ্ছি, অবশ্যই আপনি যেই ছাতা নিতে চাচ্ছেন ওইটার কোড নাম্বার এসে আমাদেরকে বলতে হবে। কোড নাম্বার ছাড়া আমরা আপনাকে ছাতাটা কিন্তু বের করে দিতে পারবো না, কারণ অসংখ্য প্রকার ছাতা, আপনি কোড নাম্বার বললে আমরা 1 মিনিটে আপনাকে ছাতাটা বের করে দিতে পারবো। যেমন এইটার কোড নাম্বার হচ্ছে 626, এটার ছাতার নাম হচ্ছে 27 ইঞ্চি আপনার মুনের 27 ইঞ্চি ডবল স্টিক ছাতা, পাইকারি দাম হচ্ছে 350 টাকা। তো আমি আশা করি ছাতার টোটাল আপনাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি। আমাদের এই পেজ থেকে আপনারা ছাতা সহ শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল প্রায় আপনার 200-র উপরে প্রোডাক্ট কিন্তু সারা বাংলাদেশে পাইকারি সেলস করে। সেই পণ্যগুলো একেবারে ফ্যাক্টরি প্রাইস যদি আপনারা জেনে রাখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন আমাদেরকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের এই উত্তর আপনাদের সহযোগিতা কিন্তু আমাদের আগ্রহ বাড়িয়ে তুলছে এবং আমরা ভবিষ্যতেও আরও অসংখ্য পণ্য আপনাদেরকে পাইকারি দামে দেবার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।